এই লেবার পার্টি নাম দিয়ে এর আগে একবার ভেঙেছে, তারপরে আবার ভেঙেছে, আজকে আবার আপনাদের মনের ক্ষোভ, দুঃখ, বেদনা নিয়ে আপনারা আর একটা লেবার পার্টি না করে একটা নতুন নাম ধারণ করে ইউনাইটেড লিবারেল পার্টি নাম দিয়ে রাজনীতির অঙ্গনে আত্মপ্রকাশ করেছেন। এজন্য আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই এবং আপনারা আগামী গণতান্ত্রিক ধারাকে অব্যাহত রাখবেন, এটাই আপনাদের কাছে আমার প্রার্থনা। একই নিঃশ্বাসে আমি বলতে চাই, পাঁচই আগস্টের চেতনার মধ্য দিয়ে আপনাদের জয়যাত্রা শুরু হলো, এটা সবসময় মনে রাখবেন। পাঁচই আগস্টের ফ্যাসিবাদ বিরোধী লড়াই, পাঁচই আগস্টের ছাত্র জনতার মেহনতি মানুষের যে লড়াই, সেই লড়াইকে অগ্রে ধারণ করে আপনারা আগামীতে অগ্রসর হবেন। আজকের দিনে আপনাদের এই শুভ আত্মপ্রকাশ অনুষ্ঠানে এটাই আপনাদের কাছে আমার প্রার্থনা। বন্ধুগণ, বাস্তবিকই আমরা একটা কঠিন সময় পার হচ্ছি। ভাইরা আমার, আজকে বারো দলীয় জোটের পক্ষ থেকে এবং নবগঠিত এই ইউনাইটেড লিবারেল পার্টির প্ল্যাটফর্মের থেকে দাঁড়িয়ে আমি বলতে চাই, আমাদের আত্মসন্তুষ্টির সুযোগ নাই, আনন্দে আত্মহারা হওয়ার কোনো কারণ ঘটে নাই। এখনো অনেক ষড়যন্ত্র বিদ্যমান, যে কথা আমার অত্যন্ত স্নেহভাজন সহকর্মী সৈয়দ এহসানুল হুদা বললেন, এখনো চক্রান্ত চলছে এই নির্বাচনকে বানচাল করে দেওয়ার জন্য নানান প্রচেষ্টা চলছে। সাগর পাড়ের যে উদাহরণ তিনি তুলে ধরলেন, আপনারা সবাই জানেন, এর ব্যাখ্যা বিশ্লেষণের আজকে এই মুহূর্তে প্রয়োজন নেই। তবে কথা সত্য, অনেক কিছু চক্রান্ত চলছে। আমরা পরম করুণাময় আল্লাহ পাক পরওয়ারদিগারের কাছে এই প্রার্থনা করব, আমাদের এই ঐক্য, আমাদের এই গণতান্ত্রিক চেতনা, আমাদের এই দেশপ্রেমিক চেতনা যেন অক্ষুণ্ণ থাকে, কোন বৈদেশিক প্রচেষ্টা যেন আমাদেরকে আমাদের এই লক্ষ্যকে বানচাল করতে না পারে।